Hello everyone, good morning. Shirsha's dairy র নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবারও রোজের মতো চলে এসেছি একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। সকাল সকাল উঠে স্নান পুজো করে একটু রান্নাঘরে চলে এসেছিলাম বর আর আমার জন্য একটু মাছের ঝোল করতে। আর যেহেতু শ্রাবণ মাসের সোমবার, মা বাবা কেউই মাছ খাননি, তো ওই মেয়ের জন্য একটু বেগুন ভাজা করেছিলাম, আমাদের জন্য একটু মাছের ঝোল করেছিলাম। আর মা আবার আলাদা নিরামিষ পদও করেছিলেন আলাদা করে। আমাদের খালি এইটুকুই আর কি, একটা যে মা নিরামিষ পদটা করবে সেটা দিয়ে খাবো আর এই মাছের ঝোল। তো মাছের ঝোলটা ঝপাঝপ একদম সিম্পল, লম্বা লম্বা করে আলু কেটে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একটু ঝোলই করেছিলাম। যেহেতু বললাম বরের শরীরটা দুদিন ধরে একটু খারাপ, তো একদম সিম্পল খেলে শরীরটা ভালো থাকছে, ওই জন্য একদম সিম্পল মাছের ঝোল। ব্যাস, মাছের ঝোল হলে প্রথম পাতে একটা কিছু হলে না ভাতটা পুরো খাওয়া হয়ে যায়। আমাদের জন্য খুবই ভালো লাগে যে একটা পাতলা একদম সিম্পল মাছের ঝোল। এই যে একটুখানি আলুটাকে হালকা ভেজে ওর মধ্যে একটু নুন হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জল ঢেলে দিলাম। তারপরে জলটা সামান্য একটু ফোটার পর ওর মধ্যে মাছগুলো ছেড়ে দিলাম। ব্যাস, তাহলেই হয়ে গেল আমাদের একদম সিম্পল মাছের ঝোল। এই লম্বা লম্বা করে আলু কেটে মাছের ঝোলটা খেতে আমার ভীষণ ভালো লাগে, মানে খুব সিম্পল হয় কিন্তু খেতেও ভালো লাগে, ভাতটা উঠে যায় এই আর কি। যেহেতু কাল বেরিয়েছিলাম, ঘরেও বেশ টুকটাক কাজ ছিল, বাইরের জামা কাপড়গুলো গুছিয়ে রাখা, তারপরে বাচ্চার যেহেতু জামা কাপড় সেগুলো আবার কেচে কুচে গুছিয়ে রাখা, রান্নাটা করতে করতে ঝোলটা ফুটতে ফুটতে সেগুলোও করে নিয়েছিলাম। আর বিকেল বেলায় একটু চাউমিন করেছিলাম, একদম সিম্পল, সেই ছোটবেলার মতন একটুখানি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একদম সাধারণ, একটু বরবটি ছিল বলে বরবটিও দিয়ে দিয়েছিলাম। প্রথমেই চাউমিনটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। চাউমিনটাকে সেদ্ধ করে একদম সেই ছোটবেলার মতন একটু পেঁয়াজ আলু কাঁচা লঙ্কা দিয়ে চাউমিন খেতেও ভালো লাগে। আর বরের মুখটায় যেহেতু স্বাদ একটু নেই বলছে, ভালো লাগছে না, তাই ভাবলাম একটুখানি ঝাল ঝাল করে চাউমিন করে দিই। ও বেশ কয়েকদিনের জন্য ছুটি নিয়েছে, আবার পরশু দিন থেকে কাজে জয়েন করে যাবে। শরীরটা খারাপের জন্যই বেশ পাঁচ দিন ছ দিন মতো ছুটি নিয়েছিল, ঘরেই ছিল। আবার পরশু দিন থেকে জয়েন করবে কাজে, একদম সেই পুজো অবধি চলবে। সেই পুজোয় দুদিন হয়তো একটু ছুটি পায়, হয়তো না ওই দুদিনই ছুটি পায়। তো দেখুন লম্বা লম্বা করে একটু আলু আর বরবটি কেটে নিয়েছি, আর লম্বা লম্বা করে পেঁয়াজও কেটে নিয়েছি। দিয়ে লম্বা লম্বা করে যে কাটা আলু পেঁয়াজ আর বরবটিটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবার পরে ঠিক যখন এইরকম একটুখানি কালারটা পাল্টে গেছে, ঠিক এই সময় অল্প অল্প করে চাউমিন দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। আর একটু সস তো দিতেই হবে, একটু সস দিয়ে দিয়েছিলাম। ব্যাস, এই চাউমিনটা আমার মেয়ে তো খুবই ছোট, বেশি দিই না, একদম অল্প একটু দিই, ও বেশ ভালোই খায়। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের কোনো ছোট্ট ভিডিও আপনাদের সাথে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো আমার এই সিম্পল চাউমিন রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, টাটা।